আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ভিডিওতে আমি একা নেই, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার সাথে আমার আরেকজন স্টুডেন্ট বলতে পারেন, ছোট বোন বলতে পারেন, <laughs> আরেকজন আছে। সো আজকের আমার ভিডিও টপিক হচ্ছে ভিসা পাওয়া পর্যন্ত হয়তো আপনি যদি কারো মাধ্যমে করেন অর কোনো এজেন্সির মাধ্যমে করেন, তারা কিন্তু আপনাকে একটা গাইডলাইন দিচ্ছে, বাট আফটার the visa আপনি কি করবেন? ভিসা পেয়ে গেলাম, তার মানে কি আমার অ্যাব্রোড লাইফ অনেক ইজি হয়ে গেল অর আমি অলরেডি সেটেলড? আজকে আমরা ভিডিওতে কথা বলবো সঞ্জিদা যখন ভিসা পেয়েছে তারপরে সে কি কি ডিফিকাল্টিস ফেস করার কথা মাথায় রেখে আমাদের সাথে যোগাযোগ করেছে। তো চলুন সঞ্জিদার কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি সানজিদা আক্তার। আমি এখন আছি বুদাপেস্ট হাঙ্গেরিতে as a student, Budapest Metropolitan ইউনিভার্সিটিতে B A Communication and Media Studies প্রোগ্রামে।
সেম কোয়েশ্চেন যে তুমি কি কি ডিফিকাল্টিস এর কথা মাথায় রেখে নর্মালি আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিলে?
প্রথমত আমি তিনটা জিনিস মাথায় রেখে আপনাদের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। সেটা ছিল first of all accommodation, second airport pick up, third job অপরচুনিটির জন্য। ফার্স্টেই আমার অ্যাকোমোডেশন নিয়ে আমার খুবই একটা টেনশন ছিল যে ডরমেটরিতে আমি কখনো থাকি নাই, তা কিভাবে কি হবে এটা নিয়ে আমার আমিও যেমন টেনশন ছিলাম, আমার বাবা মাও অনেকটাই দুশ্চিন্তা ছিল। তো দেখ আপনার ভিডিও দেখার পর আমি জানতে পারলাম যে আপনারা এই তিনটা জিনিসে অনেক প্রাধান্য দেন।
ডেফিনেটলি।
আহ, তাই আমি আপনাদের সাথে যোগাযোগ করি এবং আলহামদুলিল্লাহ আমি ভালো একটা অ্যাকোমোডেশন পাইছি আপনাদের মাধ্যমে, যেটা নিয়ে আমার বাবা মাও খুশি এবং আমি অনেক খুশি। তারপর এয়ারপোর্ট পিক আপ যেটা, এটা নিয়ে আমি যতদিন মানে কাছে আসতেছিল আমি ততটাই অনেক ভয় পেতেছিলাম, যেহেতু আমার ল্যান্ড করার টাইম ছিল রাত বারোটায়।
মানে কাছে আসতেছিল।
তো আমি খুবই খুবই ভয়ে ছিলাম যে আমি একা মেয়ে কিভাবে চল্লিশ তিরিশ কেজি এর একটা ভা- মানে মালপত্র নিয়ে কিভাবে আমি বুদাপেস্ট এয়ারপোর্ট থেকে আমি আমার অ্যাকোমোডেশনে যাব। তো দেখলাম যে আপনারা ওইখানেও আমার অনেক সহজ করে দিছেন, আপু নিজে গিয়ে আমার ওখান থেকে পিক আপ করে নিয়ে আসছে রাত বারোটা বাজে।
এন্ড আমি একা যাই নাই, যেহেতু রাত বারোটা ছিল, আমরা পাঁচ পাঁচটা ছেলে প্লাস আমি, মানে ওর মা বাবা আঙ্কেল আন্টি যখনই কথা বলে আমার সাথে এটাই বলে যে তোমরা যে সাহসটা তখন দেখাইছো আমার মেয়েকে নিয়ে, ওইটা অনেক বড় কিছু।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
তারপর আর কি কি ডিফিকাল্টিস ফিল করলা তুমি?
তারপর জব অপরচুনিটি, যেটা নিয়ে আমি বাংলাদেশ থাকতে অনেকের সাথে কথা বলছি বা অনেক জায়গায় পোস্ট দেখছি যে সবাই বলতো যে আসার আগে আসার পরে আপনারা মিনিমাম টু থ্রি মান্থস কোনো জব পাবেন না, প্লাস এখানে জব অপরচুনিটি তেমন নাই। তো ওইটা নিয়েও আমি একটা দুশ্চিন্তা ছিলাম যে যাওয়ার পর জবটা নিয়ে কি হইব বা কি আমি অ্যাজ এ স্টুডেন্ট বা নিউ কামার আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না কোনো কাজেরই বাংলাদেশে থাকতে।
নিউ কামার স্টুডেন্ট।
তো এখন আমি এখানে আইসা কি কাজ করব বা কই যাব কি, আমার এটা নিয়ে অনেক দুশ্চিন্তায় ছিলাম। তো আপুর সাথে আপু এটাও বলে দিছিল যে সে জব অপরচুনিটি দিবে। তো এটা নিয়ে আমি যখন আপুর সাথে কথা বললাম বা আসার পর উইদিন ফাইভ ডেজ আমি জব পাইছি। অ্যান্ড লাকিলি আপু যেখানে জব করে সেখানেই আমি জব পাইছি উইদাউট এনি এক্সপিরিয়েন্স, এবং আলহামদুলিল্লাহ আমি এখনো আপুর সাথেই জব করতেছি। তো এই তিনটা জিনিস নিয়ে আমি অনেক টেন্স ছিলাম, বাট আপুর হেল্পের মাধ্যমে আমি সব তিনটা ওভারকাম করতে পারছি এবং আপুর আপুর মাধ্যমে আমি অনেক নতুন কিছু শিখতে পারছি। সো আলহামদুলিল্লাহ।
আমি আসলে এতদিন কিন্তু এটা নিয়ে কোনো হাইলাইট করি নাই, আমার কোনো উদ্দেশ্যও ছিল না কখনোই যে ভিডিওতে আমি আমার এত ক্লোজ একটা মানুষকে বসায় বলবো যে বল তোরে আমি কি কি হেল্প করছি, ঠিক আছে? কারণ এটা হচ্ছে যারা এখানে আমি জানি আমার ভিডিও হাঙ্গেরির যারা দেখে ছোট অনেক ভাই বোন আছে, আমি তাদের নাম মেনশন করলাম না, অনেক ক্লোজ অনেক ছিল, সো তারা এখন অনেক ভালো পজিশনে আছে ইভেন। সো এরকম অনেকেই কোনো না কোনো ভাবে আমার কাছে আসছে, এক রাত থাকুক, একটা জব করুক, এনি how কোনো না কোনো ভাবে হেল্প করেছি। সো আমি ট্রাই করবো যে আরো এক দুইটা মানুষ যেন যারা অ্যাকচুয়ালি বিলিভ করতে চায় না বা বুঝে না যে আপু মনে হয় এগুলো শুধু ফাও বলে শুধুমাত্র স্টুডেন্টদেরকে হচ্ছে গ্যাদার করার জন্য, বাট না, অ্যাকচুয়ালি এর বাহিরে আমি ওরকম অনেক কিছু করেছি যেটা আমি প্রাউড প্রাউডলি বলি, এটা আমার গর্বের কথা, তাই আমি মুখ ভরে বলতে পারতেছি। তো যাই হোক, আমার ভিডিওর আজকে এটাই টপিক ছিল যে আপনাদেরকে আরো যে দশজন ছেলে বা মেয়ে আছেন, স্পেশালি মেয়েরা যারাই আছেন ভয় পাচ্ছেন, বাবা মা ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণ নেই, কারণ আমি মনে করি আমার জায়গায় আপনারা অনেক বেশি লাকি। কারণ আমি যখন হাঙ্গেরিতে অ্যাপ্লাই করেছিলাম, আমার মা বাবা সিঙ্গেল একটা পার্সন পায় নাই যার সাথে একটা ওভার the phone কথা বলছে যে আমার মেয়েটা কিন্তু যাচ্ছে বাবা বা মা একটু দেখো, আমি সেই জিনিসটা পাইনি। বাট এখন আমার স্টুডেন্ট তাদের মা বাবার সাথে আমি এটাই বলি যে আঙ্কেল ট্রাস্ট মি, আপনারা অনেক ভাগ্যবান, আমি যতটুকুই পারি করবো, আমার টিম আছে, সঞ্জিদা নিজেও এখন আমার টিমের একজন মেম্বার। সো আশা করি আমরা এরকম ভাবে সঞ্জিদার মতো আরো দশটা সঞ্জিদা আসুক, আর আরো দশটা মানুষ থাকুক আমার সাথে, যারা অ্যাটলিস্ট আজকে না হোক দশ বছর পরে যেন বলতে পারে যে আমি কোনো না কোনো ভাবে আপনাদেরকে হেল্প করতে পেরেছি। সো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করি আমি এরকম আরো এক দুইজনের সাথে কথা বলবো যেন আপনারা ট্রাস্ট করেন আর আপনাদের চোখে যেন পড়ে যে না আপু শুধু বলে না, আপুর টিম eurogen consultancy, zana apu, তারা কাজ করে। সো আজকে এখানে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তুমি কিছু বলতে চাইলে বলে দিতে পারো নতুন কামার্সদের জন্য।
নিউ কামার্সদের জন্য আমি এটাই বলতে চাই, তোমরা সবকিছু দেখে শুনে ভালো একটা এজেন্সির মাধ্যমেই অ্যাপ্লাই করো, যে তোমাকে শুধু ভিসা পর্যন্তই সাহায্য করবে এমন না, ভিসা পাওয়ার পরও তোমার সাপোর্ট দিয়ে যাইব। তো best of luck for next apply.